আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমি সকাল সকাল শুরু করলাম। মেয়ের জন্য নাস্তা বানাতে উঠছি, আবদের হলো ক্ষুধা লাগছে। তো আজকে আমি ভাবলাম তাড়াতাড়ি করে আমি ভাত ভাজা দিই। অনেকদিন হয়েছে ভাত ভাজা রান্না করে দিই না মেয়েকে। তো আজকে ঘুমটা অনেক বেশি ভালো হয়েছে, আপনার এটা তেমন একটা জ্বালায় নাই। আর এই যে আমি এই যে ঘাড়ের এখানে যে ব্যথার কথা বলছিলাম, অনেকেই অনেকভাবে কমেন্ট করছে। আসলে হয় কি, আমাদের ভাষাগুলো না অন্যরকম। যদি আমরা আমাদের ভাষায় কথা বলি তাহলে মনে করেন হাজারটা ভুল ধরবেন আর হাজারটা বকা দিবেন। তারপরে তো যথেষ্ট পরিমাণ মানে চেঞ্জ করছি বা ওরকম ভাবে বলি না, বা অনেক সময় যখন মনে পড়ে যে না এটা আমাদের ভাষা বা এটা শুদ্ধ না, বই পুস্তকে যে ভাষাটা ওটা না, তো অনেক সময় বইলা ফেলাই আর মনে থাকে না। যখন এডিট করি তখন দেখি যে আসলে ওইটাই বলছি, যেটা আসলে আপনারা শুনলে বকাঝকা করবেন। এখন আমরা বুঝেন ছোটবেলা থেকে যেটা শুনে বড় হয়েছি ওইটা আসলে আইসা পড়ে। মানে আমি যতই মনে করি যে এটা বলবো না এটা বলবো না, কিন্তু অনেক সময় ওটা আইসা পড়ে ভুলবশত, যেটা আসলে আমিও চাই না, যে আমিও জানি, কিন্তু ওই যে ছোটবেলা থেকে বলছি একটা অভ্যাস আছে, ওই জন্য হলো উল্টাপাল্টা কথা বলে। এই যে এখানে গলা বলছি, তো এটা ঘাড় বা গর্দান বা যেটা সেটা জানে, কিন্তু ওই যে তাড়াতাড়ি করে মনে করেন আমি যেটা জানি ওটা বলে ফেলছি, যেটা ছোটবেলা থেকে শিখছি। তো এই হলো বিষয়। এটা নিয়ে অনেকেই অনেক বাজে মন্তব্য করছেন, বলেন আমি কি বলবো, ছোটবেলা থেকে যা শিখছি এখন চাইলেও চেঞ্জ করতে পারি না, অনেক চেষ্টা করেও পারি না, বা অনেক সময় বলি সঠিকটা, অনেক সময় আবারও বলতে পারি না, মানে মুখে চলে আসে যেটা আমাদের ভাষা ওইটা চলে আসে। আমাদের ভাষাগুলো খুবই মানে অদ্ভুত। এমন এমন এ দেখেন, আমি ওদেরকে বলছি কুমড়ার কি যেন কুমড়ারে আমি কুমোর কুমোর বলতেছি। তো কুমোর হলো আমাদের যে আঞ্চলিক ভাষা কুমোর বলে, আর আমরা বই পুস্তকে পড়ছি কুমড়া, আমরাও কিন্তু দুটাই পড়ছি, কিন্তু আমরা কুমড়া কুমড়া কই। এখন এই যে বলি রে বলি কই, তো আমাদের ভাষাটা যদি আপনারা মানে বকাঝকা করেন আমার, আমি কি বলবো বলেন? আমার এইভাবে দেখে তো আপনারা এতদিন হয়েছে যে আমার দেখতেছেন, এইভাবেই এতদিন চলে আসছে। আর এটা আমি হাজারবার বলছি। আসলে কিছু কিছু জিনিস নিয়ে আপনি অনেক মন্তব্য করেন, তার মধ্যে বলতেছেন আমার মেয়ের সাথে যাতে আমিও ভর্তি হয়ে যাই। অবশ্য আমার আবদের সাথে সাথে আমারও পড়াশোনা হবে। আর আবদের কিন্তু অশুদ্ধ ভাষা বলে না, মানে আমরা যেটা বলি ওটা কিন্তু বলে না, বা আমি যেগুলো বলি ওইগুলো আবদের শিখেও না। তো অবশ্যই যেটা খারাপ বলেন নাই, খোঁচা দিয়া বলছেন কিন্তু খারাপ বলেন নাই যে মেয়ের সাথে সাথে আমার পড়াশোনা করা উচিত, সেটা হয়ে যাবে। আবদিয়ার পড়াশোনা করে যাচ্ছি, ওই সাথে সাথে আমারও চর্চা হইতেছে। তো এটা খারাপ বিষয় না, এটা আমি খারাপ ভাবে নিতেছি না। ধন্যবাদ যারা বলছেন যে মেয়ের সাথে সাথে আপনিও পড়াশোনা করেন।
তো আমি সকালে নাস্তাটা তৈরি করে দিই মেয়েকে। মাত্র রাইখা আসলাম, শুরু করে দিয়েছে কে কে। আজকে অনেক বেশি বাতাস, রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে। এই গাছটা কালকে পরিষ্কার করে দিছি, অনেকদিন আর পরিষ্কার করা হয় না, করা মানে করবো করবো ভাইবা করা হয় না। মানে এটা এতদিন এইখানে থাকতো, আমি যখন তখন করতাম, কারণ এদিকটা আয়না এটা করা হয় না, দেখি পানি শুকাই হয়ে গেছে। এই কাগজটা চেঞ্জ করতে হইব আমার, আর একটা নতুন কাগজ দিতে হবে, কারণ বৃষ্টি আসে তো যখন তখন চলে আসে বৃষ্টি। এটা যে ফালাবো, ফালাইলে পুরো চুলা ভিজে যাবে, আর চুলার মধ্যে পানি গেলে সমস্যা, বাসটা চুলা। তো এখন রাত 11:30 বাজে। কালকে রাত 2টার দিকে নাকি যেন বাবা আমার বলতেছে যে আলু পরোটা খাইতে মন চাইতেছে, কইরা দিবা। তো ও মনে, আমি বলছি যে আলু সিদ্ধ করে রাখো, আমি বানাই দিব না। তো মনে আলু পাই নাই রাত্রে, সকালে উঠে শুনে আমি দেখছি আলু নাই, তো রাত্রে মনে হয় পায় নাই, তো এই জন্য ও আমার কিছু বলে নাই। তো সকালবেলা আলু আনছে, বাজার করছে, তা আমি হলো আলু কাইটা এখন সিদ্ধ করে দিছি। এখন এক রাতে খাইতেছি, আরেক রাতে বানাইতেছি। তো ইকরা এখনো ঘুমাইতেছে, রাত 11টা বাজে। আমি বলছিলাম ওর ঘুমের অবস্থা, দিনের 3টার দিকে ঘুমাইছে, এখন রাত 11টা বাজে, এখন পর্যন্ত উঠে নাই। মাঝে মধ্যে উঠে উঠে শুধু খাওয়া, মানে খাওয়ার টাইমটা আর যতটুক খাবার খাইয়া আবার ঘুমায় পড়ছে। তো এখন উঠে নাই, উঠবো এই 12টা বাজে উঠা যাবে। 12টা বাজে ওঠার পরে কখন ঘুমায় আল্লাহ পাকে জানে। যাই হোক, আমি এখানে হলো আলু সিদ্ধ করতে দিছি, আলু পরোটা বানাবো। তো এইখানে হলো আমি ধনিয়া পাতা আর হলো পেঁয়াজ আর মশলা যা যা আমি দিব এগুলো আমি পরে দেখাইতেছি। আমি এইখানে হলো আমি যে রুটি বানাবো সেটার জন্য হলো আটা নিয়ে নিছি। আমি প্রথমত আটাটা হলো কাই করে নিছি। তো কয়টা রুটি বানাবো দেখি। এই যে এখানে মরিচ টাললো, মরিচ টালা হয়ে গেছে। আমি বললাম মানে কাঁচা মরিচ সবাই খায়, সে খাবে শুকনা মরিচ দিয়া, শুকনা মরিচ তার পছন্দ।
প্রথম বলছি যে আলুর মধ্যে মানে কি যেন, রুটির মধ্যে আলু দিয়ে খাবা না, একটা আছে আলু আর হলো এই আটা একসাথে দিয়ে পরোটা বানায়, ওইটা দুই রকম ভাবে বানায়, বুঝছো?
আমি বলি ওই যে ভিতরে
বুঝছি তুমি যেটা বলছো ওটা আমি বুঝছি, ওটাই বানাইতেছি আমি স্পাইসি। সে হলো ইয়ের আটার মধ্যে ওই যে ই দিয়া,
হ্যাঁ, ওই যে সিঙ্গারা করে না যেভাবে ভিতরে দিয়া
ওইটা দিয়ে ওইভাবে দিয়ে বানাইতে, মানে যাতে স্পাইসি থাকে, মানে মুড়িটা ছিললে যাতে আলুর যে ভর্তাটা ওটা বোঝা যায়।
ডলবা। হুম।
বুঝতে পারছি। তুমি এটা কি রেসিপি দেখছো কালকে রাতে?
না, হঠাৎ করে আমার এটা আসছে ভিডিও।
ভিডিও আসছে, ভিডিও দেখেই।
হ্যাঁ, পরে আমার খাইতে মন চাইলো।
এই দেখেন এখানে কয়টা হয়ে গেছে,
6টা, অনেকগুলা।
6টা হয়ে গেছে। 6টা অনেক আমাদের জন্য। এইখানে হলো আলু ছিলা দিতেছে, মানে পরিষ্কার করে দিতেছে।
বলবো কি রে
আমি তো এই আলু ভর্তাটার মধ্যে হলো রাঁধুনি গরম মশলা, তারপরে হলো জিরার গুঁড়া, যেটা আমি টালা জিরা, ওইটা, লবণ, ধনিয়া পাতা, শুকনা মরিচ।
পুরানো সেই দিনের কথা বলবো কি রে হায় চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা।
অনেক গরম। এই দেখেন আমার কাজের নমুনা। কাজ করতেছিলাম, ইকরা জেগে গেছে, কান্নাকাটি শুরু করেছে। তো একটা ভাজছি আমি আলু পরোটা চর্বি দিয়ে, এই গরুর মাংস চর্বি দিয়ে হলো ভাজছি। তো এটা এখন খাক, তারপরে ঠান্ডা করে তারপরে আসি, আবার বানাবো। কই না, গরম গরম মা, গরম গরম, আস্তে দাদা এটা দাও। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা হলো আলু পরোটা তো খাইলাম, আরো দুইটা বানাবো, এটা পরে খাবো। তো এখন আলু হলো অনেক বেশি ভর্তা করে ফেলছি। তো আমি ভাবতেছি যে এইখানে হলো সবসময় তো আমরা বেসন দিয়া আলু এই ভাজা খাই, এটা কি যেন কয়, বড়া না কি যেন কয় বাবু, আলু চপ।
কি আলু চপ
তো আজকে হলো ডিম দিয়া আলু দিয়া চপ বানাইতেছি। এটা হলো, এটা কখনো বাবু খায় নাই, আমি নিজেও খাই নাই কেন।
কি দিয়ে কি করে আল্লাহ জানে।
এটা যে চিকেন ভেজে দিছিলাম নি, যেরকম এই স্বাদ পাইছো না, ওইটাই আমি করছি, কিন্তু আলু চপের মধ্যে দিচ্ছি একই তো, মানে ওটা চিকেনের মধ্যে যে মশলাটা আমি দিছিলাম ওইটাই, বুঝলাম।
হুম, কিন্তু চিকেনের স্বাদ তার পাম না। না,
এখন এটা হলো আলু এই করতেছে, এই যে ভাজলে হয়ে যাবো ঠিক।
দেখতে সাদা সাদা মনে হচ্ছে।
খাইয়া দেখো কি অবস্থা। আমি নতুন কেরামতি করতেছি।
তো এখানে কিন্তু আপনার এই যে নিচে আমাদের
এটা দিয়ে আলু পরোটার ইয়ে আছে রাখছি আমি।
আলু পরোটার ভর্তা আছে, এই যে আলু পরোটা এটা দিয়ে হবে। এটা কি? যাই হোক, আর এখানে হচ্ছে গিয়ে যে বেগুন আছে, আমি গোল বেগুন আনতে চাইছিলাম বুঝলা, এমনিতে আমি বেগুন কিনছি, এই জন্য আর গোল বেগুনটা আনলাম না, আনলাম যদি বকা দাও।
বেগুন খাও না তো তেমন, ভাজা আর এই মাংস আসলে খাওয়া হয়, এছাড়া তেমন খাওয়া হয় না।
এজন্যই বেশি আনি নাই। যাক, আজকে রাতের খাবারটা এগুলো সন্ধ্যায় করা দরকার ছিল।
রাতের বেলায় আমাকে দিন হয়েছে রাত, রাত হয়েছে আমাকে দিন।
আসলে কিছু করার নাই, এই যে রাতে আমাদের শিডিউল রাতেই, যে একটু পর ডিউটি শুরু হবে আমাদের।
রাতে ক্ষুধা লাগে বেশি, রাতে আমাদের দিন হয়ে গেছে গা। ইয়ে নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো। তো এক এক আইটেম ভাইজা ভাইজা নিতেছি আর হলো খাইয়া দেখতেছি। আমরা প্রথম যেটা ভাবছি ওটা বেশি একটা ভালো হয় নাই, মানে পাতলা ছিল তো, শুধু ডিমের লেয়ারটা ছিল। তারপরে যে আবার হলো একটু বেশি করে আটা দিলাম, এখন আবার একটা দিছি,
এটা লোভনীয় একটা জিনিস হয়েছে, কিন্তু সফট।
মচমচা হয়েছে নি দেখো,
বেকিং সোডার বদলে কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, তাই আমাদের এটা
কর্নফ্লাওয়ার এই দেখো নরম হয়ে মাত্র দেখলাম শক্ত, মাত্র দেখে গেলাম মচমচা, যখন ভাজছি না তো মচমচা ছিল। এটা আলু পরোটা হয়ে গেছে, এটা আলু পরোটা হয়ে গেছে না,
ছোট পরোটা।
আলু পরোটা হয়ে গেছে। এই জন্য যে যে নিয়ম, যেটা যে নিয়মে ওটা ওই নিয়মে বানায় খেতে হয়। বেশি কেরামতি করতে গেলে ভাবছিলাম যে কোনো একটা ভালো একটা রেসিপি বাইর করতে পারি কিনা, না আর তা আমারই ভালো হয় নাই।
রেসিপি ভালো হতো তুমি যদি ইয়াটা দিতা,
এইটা যে কি যেন কর্নফ্লাওয়ারটা না দিতাম, বেকিং সোডাটা দিলেই তাহলে এই খাবারটা খুব মজার হতো।
বেকিং সোডা দিতা।
বেগুন আর আলু ভর্তা দিয়ে দেখলেনই আমরা অনেক কিছুই করলাম। তো সর্বশেষ হলো যে পরোটা, যেটার জন্য আজকের আয়োজন ছিল, তো সেটা হলো যে বানাই ফেললাম, একটা বানাইছিলাম আর চারটা রয়ে গেছিলো, এই যে এখন বানাবো, মানে বানাইছি এখন ভাজবো। তো ভাজবো হলো গরুর মাংসের চোপড়ে দিয়া, এই দেখেন একটু রাখছিলাম, সেটা দিয়ে ভাজবো। আমি আসলে নিয়ত করে উঠাইছিলাম, অনেক তেল ছিল তো, তো আমি ভাবছি যে পরোটা ভাজলে বা রুটি ভাজলে আমি এটা দিয়ে করবো, ভাইজা খাবো।
তো এই যে আমার চারটা পরোটা ভাজা শেষ, গরম গরম, প্রচুর পরিমাণ গরম। তো এই আলু পরোটা কার কার পছন্দ কমেন্ট করবেন। আপনি খাবা? আচ্ছা, তো সস দিয়ে এখন হলো আলু পরোটা খাইতেছে। দেখেন লবণ হয়েছে এবার, প্রথমবার যখন বানাইছিলাম তখন একটু লবণ কম হয়েছে, আমি হালকা একটু লবণ দিছি, কারণ আটায় লবণ কম দিছি, কারণ অনেক সময় হয় কি আটায় লবণ দিলে না, মানে হালকা দিছি, বেশি দিই নাই, মোটামুটি আগেরটা থেকে।
ঠান্ডা।
আর সবচাইতে মজা হয়েছে কি গরুর চবরি দিয়ে ভাজছি, এই জন্য বেশি মজা হয়েছে না, অনেক বেশি মজা হয়েছে। আপনি খাও না মা? আপনি তো বলছে খাবে, আলাদা দেই একটা, বাট ইয়ে দেই মা খাবে।
আপনি খাবে না।
আপনি ওখানে বসে হয়েছিল না, আমি বাটি দিতেছি, প্লেট দিতেছি একটা
মা
খাওয়ার জন্য। আপনি ওখানে বসেছিল, রাগ করছে ওটাই তো মনে হচ্ছে।
হাতে দিয়ে রাগ করছে।
এই যে আপনি পরোটা দাও, এরকম করে না, আপনার মজাটা দেই, এই যে এটা বেশি মজার, এটা ফার্স্টে পাচ্ছি না।
আপনার বড়টা।
আপনি খাও, ফ্যানটা ছাড়ো, ফ্যান ছাইড়া মজা করে খাও, খাও, ফ্যান ছাড়ো, লবণটা পড়ে যাবো, লবণটা উঠাও। ওই যে তো এই যে দেখতে পাচ্ছেন সে হলো বাজার করে নিয়ে আসছে, আমি রান্না করতে আসছি। তো দেখলাম আমি আসলে যেটা দিয়ে রান্না করতে গেছি ওইটাই নাই। আমি অনেকগুলো আলু ছিল, ওদিনকে একটা আন্টি আসছে, আন্টি সব আলু দিয়ে দিয়েছে, কারণ অনেকদিন হয়ে গেছে তো আলু খাওয়া হইতেছে না। আবার এই সময় আলুর কথা কেউ বলেও না যে আলু খাওয়া ভালো, আলু খাও, মানে আলুটা কথা কেউই বলে না, তো এই জন্য আলু রান্না করা হয় না। আবার গরুর মাংসের মধ্যে মুরগির মাংসের মধ্যে তেমন একটা আলু দেওয়া হয় না, তো এই জন্য আলুগুলো শুধু রয়ে যেতেছে। আলু দিয়ে দিচ্ছি এখন। আজকে হলো আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করবো, মাছ দিয়ে দেখি আলু নাই, এই জন্য পাঠাইছি আলুর জন্য। আর আপু বলছিল যে কুমড় খাইতে লেগে, সেই জন্য যে কুমড় আনতে বলছি, বড় আপা বলছিল কুমড় দিয়া পুঁই শাক দিয়া কচুরমুখী দিয়া রান্না করে খাইতে বলছিল। ওদিনটা খাইছি, ওটা অনেক মজা হয়েছে, এই জন্য তার বললাম যদি পাও নিয়ে আসো। তো সে কচুরমুখী তারপরে কুমড়া শাক সব পাইছে। এইগুলো আমাদের কি আনছো? শসা।
শসা, ধনিয়া পাতা, আলু কয় কেজি? 2 কেজি, 2 কেজি আলু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো না, ওই মরিচের গুঁড়াগুলো না নষ্ট হয়ে গেছে মনে হয়, বৃষ্টির পানি আসছিল ওদিক দিয়া মেবি, যেভাবে হোক একটু পানি গিয়েছে মেবি, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দেখি নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে,
ঠিক আছে, সুন্দর হয়েছে বাজার দিয়ে। আজকে তো এই দুপুরবেলা পাইলো কিভাবে?
আমি ইয়ে বাজারে গেছি, পুরান বাজারে গেছিলাম।
এই পুরান বাজারে ছিল এলাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন চেওবাইলা, আর এই চেওবাইলা আমি কাটি না কত বছর হয়েছে আমার লাস্ট মনে নাই আমি কবে কাটছি, মনে হয় কত বছর আগে, মনে নাই লাইফে কোন সময়টা কাটছে। আমার মনে আছে যে যখন পড়াশোনা করতাম মানে 5-এ বা 6-এ, তখন হয়তো মা বাবা আনতো, মানে বাবাই আনতো, মা হলো জোর করে কাটা শিখাইতো
এরপর আর সংসার জগতে যাওয়া নাই তো, এখন সংসার জগতে আইছে তাই কাটতেছে।
না, ওখানে খাইতো না তো ঢাকায়। ওই এই চেওবাইলাটা আমি পছন্দ করতাম না, আর ছোট মাছ তারও পছন্দ করতাম না, খাওয়া হইতো না, আপাই খাইতো। আর এই চেওবাইলাটা কি জন্য অনেক বেশি বিচরা, ওই
পিচ্ছিল পিচ্ছিল ভাব।
পিচ্ছিল, তো এই জন্য আসলে এই মাছটা আমি পছন্দ করতাম না। কিন্তু এই মাছটা রান্না করলে বা ভাজলে খুব মজা লাগে, খাইতে পারতাম, কিন্তু কাটতাম না ইচ্ছা করে, মানে এই যে ইয়ের কারণে কাটতাম না। তো আজকে অনেকদিন পর কাটলাম, নদীর থেকে মাছ আনছিল সে, এই অনেকগুলা মাছ বলে 500 টাকা দেখছে। তো ও বলতেছে আইসা যে আমি অনেকগুলা মাছ 500 টাকায় দেখছি, কি মাছে আমি জানি না। এই কি মাছ জানে না, এই চেওবাইলা মাছ তো একটু সস্তা, কারণ এই চেওবাইলা মাছ তেমন সবাই পছন্দ করে না, কিছু কিছু মানুষ পছন্দ করে। চেওবাইলাটাকে পছন্দ করেন বলবেন। আর আজকে হলো আমি কুইটা রাখতেছি যাতে কালকে আমি তাড়াতাড়ি রান্না করতে পারি, কালকে যাতে এই করতে না হয়, কোটার ঝামেলা যাতে না হয়, এজন্য আমি কাইটা আজকে পরিষ্কার করে রাখবো।